আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে চারই জুন, সময় সকাল ঠিক ছয়টা বাজে। দর্শক, আজকে সকাল সকালে চলে আসছি মেঘুলা ঘাট মাছের আড়তে। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন পদ্মার বড় বড় সাইজের এক কেজি, দেড় কেজি, দুই কেজি ওজনের ইলিশ মাছ নিলামে কত টাকা উঠতেছে। তো স্পেশাল একটি ভিডিও দেখবেন, সেটা হচ্ছে পাঙ্গাস মাছ কতটা চড়া মূল্যে বিক্রি হলো। আজকের এই ভিডিওতে না দেখলে বিশ্বাসই করবেন না যে কুরবানির গরুর দামে কিন্তু আজকে পদ্মার পাঙ্গাস মাছ বিক্রি হলো। দর্শক, ভিডিওটি অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। ইলিশ পদ্মার ইলিশ না?
ইলিশ ইলিশ পদ্মার ইলিশ, হ্যাঁ, গাঙ্গের ইলিশ।
এখানে ডাক উঠবো দর্শক, দেখেন একের ইলিশ,
এত বড় পাঙ্গাস হইতাছে
হয়নি। দর্শক, ইলিশ মাছ, রিটা মাছ।
পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, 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 পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার এক, পাঁচ হাজার দুই, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার গৌরবদ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার এক, পাঁচ হাজার দুই, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার, পাঁচ হাজার। না আমার উপরে খেপে পড়ে আমি আপনাকে ইচ্ছে। পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, উনি আমার গাল পারে। পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার এক, পাঁচ হাজার দুই, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো করে বোধ, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার, পাঁচ হাজার, হ্যাঁ ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার এক, ছয় হাজার দুই, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার একশো, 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 ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো,
কিরে বাবু
ঘাড়া মোটা ইলিশ।
মাল আজকে ব্যাগ দিয়ে নাকি? কারণটা কি? বড় দেখা যায় দিয়ে আমি।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
ঘাড়া মোটা ইলিশ,
ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো,
জাকি খাইছে, জাকি জাকি
ছয় হাজার সাতশো, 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 ছয় হাজার সাতশো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, ছয় হাজার সাতশো এক, ছয় হাজার সাতশো দুই, ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার সাতশো এক, ছয় হাজার সাতশো দুই, ছয় হাজার সাতশো এক দুই আড়াই পৌনে তিন। আল্লাহর কোনো বান্দা আছেন? ছয় হাজার সাতশো এক, ছয় হাজার সাতশো দুই, ছয় হাজার সাতশো দুই, আয় এক দুই আড়াই প্রতি ছয় হাজার সাতশো টাকা। আলিম চান তিন।
ছয় হাজার সাতশো টাকা হালিম চাচা পেয়ে গেছে।
কত কইছেন ভাই?
চার হাজার পাঁচশো।
বিসমিল্লাহ, সাত হাজার টাকা করে বোধ, সাত হাজার, সাত হাজার, সাত হাজার।
আপনি বুঝেন না কেমন মালটা দাঁড়ায় রয়েছে। সাত হাজার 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 সাত মালটা দেখছেন?
মানে খালি বমি করে দিব না, খাওয়া লাগবো।
সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার এক সাত হাজার দুই আই সাত হাজার সাত হাজার পাঁচশো
সাত হাজার না
পাঁচশো সাত হাজার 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 পাঁচশো। ধন্যবাদ।
সাত হাজার পাঁচশো টাকা টাকা করেছে।
আট হাজার আট হাজার আট হাজার আট হাজার এক আট হাজার দুই আট হাজার বাঞ্চালা করে লেবে আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো
পারলে তাবে দিতে বড় আজকে
নয় হাজার নয় হাজার এক নয় হাজার দুই নয় হাজার নয় হাজার নয় হাজার এক দুই আড়াই পৌনে তিন নয় হাজার নয় হাজার এক নয় হাজার দুই নয় হাজার এক নয় হাজার দুই নয় হাজার নয় হাজার নয় হাজার পাকা আপনি এ ভাই আপনি পাকা নয় হাজার নয় হাজার পাকা নয় হাজার পাকা নয় না ওই আগে গেছে নয় হাজার পাকা নয় হাজার পাকাটা নেন। এই মামা
এই যে মাল আছে পাঙ্গাস, এটা নয় হাজার টাকায় বিক্রি হয়ে গেল।
মামা টাকাটা নেন। আই কত গেছেন? কত গেছেন? নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার এক নয় হাজার দুই নয় হাজার নয় হাজার নয় দশ হাজার এগারো হাজার বারো হাজার বারো হাজার তেরো হাজার তেরো হাজার তেরো চোদ্দ হাজার চোদ্দ হাজার চোদ্দ হাজার চোদ্দ হাজার চোদ্দ হাজার পাঁচশো চোদ্দ হাজার পাঁচশো চোদ্দ হাজার চোদ্দ হাজার চোদ্দ হাজার পাঁচশো পনেরো হাজার পনেরো হাজার পনেরো হাজার পাকা পনেরো হাজার পাকা পাকাটা নেন।
মারেন মারেন নিছি পনেরো হাজার
পনেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক, কাস্টমার পেল পনেরো হাজার টাকায় পাঙ্গাস।
কত ছয় হাজার টাকা ছয় হাজার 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 এক ছয় হাজার দুই ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার এক ছয় হাজার কি আপনি ছয় হাজার ছয় হাজার একশো ছয় হাজার একশো ছয় হাজার একশো ছয় হাজার একশো ছয় হাজার দুইশো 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 ছয় হাজার চারশো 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 টাকা ছয় হাজার চারশো ছয় হাজার ছয় হাজার পাঁচশো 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 ছয় হাজার পাঁচশো।
এই জায়গাটায় বলছে
উড়ান উড়ান।
কত ভাই? কত ধরুন?
চার হাজার।
আট হাজার।
চার হাজার, আট হাজার, নয় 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 হাজার,
আইরে দয়াল,
এটাই শেষ, এটাই শেষ।
নয় হাজার একশো, নয় হাজার একশো,
এটাই শেষ না?
মাসালা কবে নেই গোপাল।
নয় হাজার একশো, নয় হাজার একশো, নয় হাজার একশো দুই, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো,
কপাল থাকা ভালো থাকা ভালো। পাঁচশো।
হ্যাঁ, এগুলো জালে ধরা পড়ে।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো, নয় নয় হাজার নয়শো, নয় হাজার নয়শো, নয় হাজার নয়শো, নয় হাজার নয়শো,
নয়শো, নয়শো, নয়শো।
কুপ দিলে ভাড়া লাগবো, কুপ দে
নয় হাজার নয়শো, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার,
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি আয়, মাছ গেল গা।
দশ হাজার এক, দশ হাজার, দশ হাজার এক, দশ হাজার দুই, দশ হাজার, দশ হাজার, দশ হাজার এক দুই আড়াই পৌনে তিন, দশ হাজার টাকা।
মাছ আছে না?
আয় দশ হাজার, দশ হাজার, আয় দশ হাজার এক, আয় দশ হাজার দুই, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার এক, দশ হাজার দুই, দশ হাজার এক দুই আড়াই পৌনে তিন, দশ হাজার, দশ হাজার এক, দশ হাজার দুই, দশ হাজার, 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 হ্যাঁ, দশ হাজার একশো, দশ হাজার একশো, দশ হাজার একশো, দশ হাজার একশো, একশো, দশ হাজার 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 একশো।
চান্স হইছে মি আপনি গো একশো টাকা। হ্যাঁ, লাইন ঘুরে গেছে গা, লাইন ঘুরে গেছে গা। দেন দেন, ইজ্জত করেন, দেন দেন। যে ইজ্জতটা করছে মেয়ে আর কি আছে। খাইলে এবারে আমরা দুই জিপ খাই আসছি এই বন্ধু।
হ্যাঁ,
কই কি বাদাম দিয়ে খাইতে দাও, খাইলে এবারে
দেখেন দর্শক কত ওঠে,
টেকাই লেগে গেছে।
মামা কত
নয়শো নয়শো বাবা রে বাবা, তাত রে বাবা,
কোন কত? নয়শো, বারোশো, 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 তেরোশো, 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 আড়াই নম্বর তেরোশো কে?
তিনশো পাইছে
এ মেয়ে এই দেন মাছ, তেরোশো, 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 ভুল দিয়ে দেবো, তেরোশো, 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 দেড়িকা, দেড়িকা, চোদ্দ, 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 চোদ্দশো মামা, চোদ্দশো, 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 চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা রঞ্জিত তালাশি,
চোদ্দ।
চোদ্দশো টাকা। রঞ্জিত ভাই
তালাশি।
রুইতপুরের ব্যাপারী, রুইতপুরের মৈনট ঘাট, এই মৈনট ঘাট থেকে আজকে এখানে আসছে।
টাকা দেখা খালি ভুল হয়েছে।
এই যে মাছ আসছে, উঠান উঠান উঠাই দেন।
হ্যাঁ মামা উঠান।
আপনি আপনি সিরিয়াল আয় পড়ছে। এই তো আবার মাল আয় পড়ছে।
কত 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 কত?
এই তো
তেরোশো
তেরোশো,
সতেরো
সতেরোশো, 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 আঠারোশো, উনিশশো, উনিশশো, বাইশশো, দুই, বাইশ, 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 বাইশ,
বাইশশো। আগা বাইশশো না মানে
না না মাল পড়ে নাই।
বাইশ, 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 বাইশ কিরে, বাইশশো, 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 বাইশ, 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 মামা তেইশ, বাইশশো, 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 পকেট মেরে লই নিয়ে বাইশশো, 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 দেন দেন দেন
পরের মাছ চুরি করে গে এটা পনেরো নব্বই।
বাইশশো টাকা উত্তম ভাই পাইলো না?
কত?
হুম,
এ রঞ্জিত খেলাছি, এই কত?
টাকা লাও।
বাইশশো, ছাব্বিশশো, আড়াইশো, বত্রিশশো, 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 বত্রিশ, বত্রিশ, তেত্রিশ, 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 পঁয়ত্রিশ, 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 পকড় সাবধান, পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, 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 সাতত্রিশশো, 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 সাতত্রিশশো,
তাহলে তো ভাই তো উনিশশো দুই হাজার কইলে বাইশশো, আঠারোশোর মধ্যে গেলাম বাইশশো। হ্যাঁ পঁয়ত্রিশ
আটত্রিশশো।
আটত্রিশশো, আটত্রিশশো, আমরা বেশি রাখি না, ওই রেকর্ড নাই। আটত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, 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 মালের দানা বেড়ে গেছে। উনচল্লিশশো, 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 চল্লিশশো, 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 চল্লিশ, চল্লিশ, চল্লিশশো, চল্লিশ, একচল্লিশশো, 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 একচল্লিশশো টাকা এক দ্বারা পুরে তিন, একচল্লিশশো টাকা এক দ্বারা পুরে তিন, মালের দানা বেড়ে গেছে সেই মাল। একচল্লিশশো, বেতাল্লিশশো, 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 বিয়াল্লিশশো, বেতাল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, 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 তেতাল্লিশ, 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 তেতাল্লিশশো টাকা খারান মুরব্বী।
তেতাল্লিশ। তা উনশো টাকা মাল হলো পঁয়ত্রিশশো পাইতেন, হ্যাঁ না জীবনও পাইতেন না দশ টাকা। এই যে দেখে লোন,
তেতাল্লিশ, তেতাল্লিশ না, আমি
তেতাল্লিশশো টাকা একের মাছ, পোয়া
পরে বিল দেন, পরে বিল
তিন দিন আরি না, তেতাল্লিশশো,
মাছ।
পরে বিল দেন।
তেতাল্লিশশো, আমি তিন দিন না, তেতাল্লিশ, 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 ওই ছোট না, বাচ্চা, বাচ্চা, তেতাল্লিশ, ধরবি, তেতাল্লিশ, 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 তেতাল্লিশ।
ও আমারও কামাইতেছে।